আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক বন্ধুরা, দানার জমির জন্য যে সারগুলো ব্যবহার করছি আমি, জামান, যে জামান এটা হচ্ছে জৈব সার, জৈব পদার্থ করবে। আর নিচেই দেখতে পাচ্ছেন যে ওইটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টের সাথে জামান, এই জামানটা আমি মিক্সার করতেছি। পাশাপাশি যে সারগুলো আমি দিচ্ছি এটা হচ্ছে আপনার হচ্ছে রিজেন্ট। রিজেন্ট যাতে এটা হচ্ছে বিষ, আপনার যে ঘুঘরো পোকা এমনি, তারপর হচ্ছে আপনার যে পিঁপড়া দানার ক্ষতি করে, এই জন্য আমি রিজেন্ট দিচ্ছি। আর পাশাপাশি আছে হচ্ছে বোরন, সোলুরার বোরন, যে বোরনটা দিলে জমির যে ঘাটতি থাকে জমিতে ঘাটতি পূরণ হবে। আর এটা হচ্ছে আপনার হচ্ছে গ্রিন প্লাস, এটা হচ্ছে আপনার হচ্ছে বোরন, এই বোরনটা আপনার হচ্ছে দিচ্ছি এই দুইটা।